দক্ষিণার রহস্য আরক্ষী, বধূ নির্যাতন, বধূ হত্যা, বধূ নিখোঁজ আজকাল আজকাল খবরের কাগজের হেডলাইনে জায়গা করে নিয়েছে। আর এইসব কেসের তদন্ত ভার দিয়ে যখন আমরা আসামিদের কাছে পৌঁছাই, তখনই আমাদের চাকরি থেকে বহিষ্কার করতে বাধ্য হন। তবে না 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 না, আজ আমি সেরকম কোনো কেস নিয়ে এখানে আসিনি। আজ এখানে এসেছি একটা সুনামধন্য সেবায়িতের জালিয়াতির তদন্ত করতে। ইয়েস, এটাই তো, এটাই তো সেই আশ্রম। এখানে এখানে অনেক রহস্য লুকিয়ে আছে।
লুকিয়ে ফেলেছে, লুকিয়ে ফেলেছে। এবার পুলিশ, না না, আমি পালাই।
দাঁড়াও,
আমি মানে এখানে আমি সুদাম দাস, প্রভুর শ্রীচরণের দাস, মানে ওই প্রেমানন্দজি কর্মচারী।
তুমি তুমি তা আমাকে দেখে তুমি পালিয়ে যাচ্ছিলে কেন?
না না না, পালাইনি। পালাবো কেন, পালাবো কেন? আসলে পুলিশকে আমার ভয়।
ভয়? ভয় কেন? তার মানে তুমি
সেবার বচনে মানুষের কল্যাণে নিজেকে নিযুক্ত করেছি, তবু পুলিশকে কেন ভয় করে জানেন?
কেন?
আপনারা বহুত মানুষকে ধরে নিয়ে গিয়ে মিথ্যে কেস দিয়ে অসৎ মানুষকে মুক্তি দেন বলে। ধমকাবেন না, ধমকাবেন না। কেউ ধমকালে আমার মাথায় রাগ হয়ে যায়। বলুন স্যার, আমার কাছে কি জানতে চাইছেন?
তা তোমার প্রভু প্রেমানন্দ গোস্বামী এখন কোথায়?
ওই ওই দেখুন, দেবী পুজো করছেন।
ওম চতুর্ভুজং কালে চান্দপিনাং মুন্ডমালা বিভূষিতম। মা
ওই ওই শুনুন ওনার মুখের বাণী।
জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
আপনি আপনি তো সেবাশ্রমের সেবাই, এই ট্রাস্টের কর্ণধার।
প্রেমানন্দ মহারাজ, এ কথা কারো অজানা নয়। সুদাম, স্যারকে মায়ের চরণামৃত এনে দে।
আসুন স্যার।
না থাক, মাথায় রাখলাম চরণামৃত। যে কারণে আমার এখানে আসা, আপনার ট্রাস্টের মূল খাতাটা আমি একবার দেখতে চাই।
খাতা, খাতা, ও খাতা, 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 এই সুদাম, ওই স্যারকে খাতাটা এনে দেখে দে। আমি বলছিলাম কি, কেন খাতা দেখার দরকার হলো? কার নির্দেশে খাতাটা দেখতে এলে এটা জানতে পারি কি?
কেন খাতাটা দেখার দরকার হলো আর কার নির্দেশে আমি খাতাটা দেখতে এলাম সেটা আদালতেই জানতে পারবেন।
এই নিন স্যার খাতা।
সব ঠিকঠাক আছে তো স্যার?
না, খাতাতে সইগুলো সব নকল, এমনকি খাতার ওপরের লোগোটাও নকল।
না, নকল? নকল?
এটা নকল খাতা, আসল খাতাটা কোথায় আমি দেখতে চাই।
তার মানে আপনি বলতে চান আমাদের এখানে নকল কারবার চলছে? কি করে ভাবলেন স্যার? ওই দেখুন, ওই অনাথ আশ্রমের সামনে অনাথ শিশুরা খেলাধুলা করছে, এটা কি নকল? এদিকে দেখুন, ওই বৃদ্ধাশ্রমের সামনে বয়স্ক বাবা মায়েরা বসে রয়েছেন, ওটা কি নকল? আমার এই আশ্রমের ভেতর দিকটা একটু তাকিয়ে দেখুন, হস্তে দেবী মা ভোগ গ্রহণ করছেন, ওটা কি নকল?
না, এগুলোর কোনোটাই নকল নয়। তবে তবে খাতাটা নকল। এটা যখন নকল খাতা, তখন আসল খাতাটা কোথায় আমি দেখতে চাই।
বেশ তো, বেশ তো, দিন খাতাটা দিন। হ্যাঁ, আমার এই ট্রাস্টে যতগুলো আশ্রম রয়েছে তন্ন তন্ন করে খুঁজে দেখুন, আর এরকম একটা খাতা খুঁজে পান কিনা। সুধা স্যারকে,
স্যার
না থাক, তার কোনো প্রয়োজন নেই। কারণ কারণ এটা যখন নকল খাতা, তখন আসল খাতাটা কোথাও না কোথাও ঠিক আছেই।
কারণ
আর খুব শীঘ্রই আমি সেটা খুঁজে বের করবই করবো।
তাই নাকি?
ইয়েস প্রেমানন্দ গোস্বামী। আর তখনই আমি বুঝে নেব এই আশ্রমগুলিতে সেবার আড়ালে কি কারবার চলে। আর তখনই আমি জানতে পারবো একজন নামি দামি মন্ত্রীর সাথে আপনার কিসের এত গভীর সম্পর্ক।
অফিসার,
প্রেমানন্দ গোস্বামী, আমি তদন্তের প্রথম ধাপে আমি উপরে ওঠার রাস্তাটা পেয়ে গেছি। আমি একটার পর একটা ধাপ পেরিয়ে আমি প্রমাণ করব এই পুলিশ অফিসার শুভঙ্কর ভট্টাচার্য তদন্তে সাকসেস।
অফিসার,
আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি একদিন হব শান্ত, তবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে।
করিবে না, অত্যাচারী স্বর্গ কৃপণ সিংহ হবিব নিবে না। সেই দিন হব শান্ত, মহাবিদ্রোহী রণক্রান্ত।
অফিসার,
Good bye.
আমি ভাই বলবো না বলবো ভাই, তোমার মরণ পাখা গজিয়েছে, সেই পাখাটা কাটবো আমি। আমি প্রেম পাল ওরফে প্রেমানন্দ গোস্বামী। আর এক মিনিট লেট করা চলবে না, বি কুইক, চলো যাই এখন আমার সেই বিতাড়িত কর্মচারী সুকল্যাণ সামন্তের গ্রামের বাড়ি।
জাগত অন্তর জামি, ও জাগত অন্তর জামি, তুমি আছো জানে নিশিদিন জামি, ও তুমি আছো জানে নিশিদিন জামি, তুমি মোর জীবন স্বামী, ও জাগত অন্তর জামি, ও জাগত অন্তর জামি। এই গিরিধারী গোপাল গোবিন্দ, দিবানিশি তোমার কাছে আমার একটাই প্রার্থনা, আমার স্বামীকে তুমি সুখে রেখো ঠাকুর, আমার স্মৃতির সিঁদুর অক্ষয় রাখতে ওকে তুমি সুস্থ রাখো ঠাকুর, ওকে তুমি সুস্থ রাখো। অন্ধকারে রাত তব আলো পরশে, দূর হয়ে যত গ্লানি যদি হয় পরশে, অন্ধকারে রাত তব আলো পরশে, দূর হয়ে যত গ্লানি যদি হয় পরশে, তুমি ভয় ভঞ্জন করো দুঃখ মোচন, তুমি করো তুমি মোর জীবন স্বামী, ও জাগত অন্তর্যামী, ও জাগত অন্তর্যামী, ও জাগত অন্তর্যামী।
আসতে পারি?
আসুন।
আচ্ছা আচ্ছা, এটাই কি সুকল্যাণ সামন্তের বাড়ি?
আগে হ্যাঁ, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আমি কলকাতা থেকে আসছি।
কলকাতা থেকে এসেছেন?
হ্যাঁ।
বুঝেছি, আপনি আমার স্বামীর পরিচিত। তা নাহলে আপনি আমার স্বামীর নাম জানলেন কি করে? স্যার, এই কাঠের পিঁড়িতে বসুন, আমি এক গ্লাস শরবত করে আনছি।
আরে না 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 না, শরবতের প্রয়োজন নেই, প্লেন এক গ্লাস জল হলেই ভালো হতো।
বেশ, তাই আনছি।
কি মিষ্টি ব্যবহার এই ভদ্র মহিলা। এই ভাঙা ঘরের পরিবেশ কোন নামি দামি মন্দিরকেও হার মানিয়েছে। এই পরিবেশের ভদ্র মহিলা যেন ভাঙা ঘরের ভাগ্যলক্ষ্মী।
এই নিন, এই নিন স্যার, এই নারকেল আপনি মুখে দিয়ে তারপর জল খাবেন।
ইস, নারকেল নাড়ু! ছোটবেলায় নারকেল নাড়ু ছিল আমার খুব প্রিয়, চুরি করে খেতাম। মা বকতেন, আবার চুরি না করলে মা রাগও করতেন। আর যাতে চুরি করি সেই জন্য সন্দেশ বানিয়েও রাখতেন।
আপনার বুঝি মা নেই?
না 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 না, আছেন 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 আছেন। হ্যাঁ, এই মা আছেন, বাবা আছেন, ছোট ভাইও আছেন, কিন্তু কিন্তু গ্রামে তো আর নেই। আমরা যখন সব শহরে বাবু হয়ে গেছি।
একটা কথা বলবো, মনে কিছু করবেন না স্যার, মানে আমার স্বামীর শরীরটা ভালো নেই, তার উপর আপনি পুলিশ অফিসার। আপনি আসার পর থেকে মনটা আমার কেমন ভয় ভয় করছে। না মানে উনি
সম্ভবত সম্ভবত আজ রাতের ট্রেনে উনি বাড়ি ফিরে আসবেন। তবে তার সাথে দেখা হলে আমার খুব ভালো হতো।
বেশ তো, আজ রাত্রে আমাদের বাড়িতে থেকে যান, আমাদের পাড়া দীপককে ডেকে আনবো, তার মুখে আপনি পল্লীগীতি শুনবেন।
কিন্তু কিন্তু উপায় নেই, উপায় নেই, একটা ঠিকানায় যেতে হবে। আচ্ছা আচ্ছা, আপনার স্বামী কলকাতা থেকে যে মোটা খাতাটা নিয়ে এসেছেন, সেই খাতাতেই ঠিকানাটা আছে। তবে সেই ঠিকানাটা পেলেন একটা অভাগী মেয়ের জীবন বেঁচে যেত। তাই তাই ঠিকানাটা যদি দেখান।
কিন্তু ওই খাতাটা তো কাউকে দেখাতে বারণ করেছেন, এবং বলেছেন ওই খাতাটা ওই খাতাটা আমি যেন কাউকে না দিই।
আরে না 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 না, দেবেন কেন, দেবেন কেন? আর আমি বা দেবো কেন? শুধু একটা মেয়েকে রক্ত দিয়ে বাঁচানোর জন্য ওই ঠিকানাটা লিখে নিতাম।
কি বলেন, একটা মেয়েকে রক্ত দিয়ে বাঁচাবেন?
হ্যাঁ,
হে ভগবান, ওকে তুমি বাঁচাও। আমি এক্ষুনি আনছি স্যার, আমি এক্ষুনি আনছি।
আসল খাতাটা দেখার জন্য জীবনে প্রথম আমি এই মিথ্যার আশ্রয় নিলাম। তবে তবে খাতার ব্যাপারটা যদি সত্যি হয়, তাহলে প্রেমানন্দ গোস্বামী ওরফে প্রেম পাল আর তোমার নিস্তার নেই।
নেই নেই নেই, খুঁজে দেখি কোথাও নেই। গেল কোথায়? উনি তো আমার ভোগ রান্নার হাঁড়ির মধ্যে রেখেছেন। এই নিন স্যার।
দেন দেন দেন, অশেষ অশেষ ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ।
এই তো, এই তো সেই ঠিকানা। ভাবতে পারছি না, ভাবতে পারছি না কি যে হবে। তবে এই নিন, এই এই নিন খাতাটা নিন। আপনাকে অশেষ ধন্যবাদ। তবে আপনি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
বলুন।
আচ্ছা, আপনার সঙ্গে আপনার স্বামীর সম্পর্ক কেমন?
কি বাজে প্রশ্ন করছেন আপনি?
মাফ করবেন, আপনার ভালোর জন্যই বলছি। কেমন সম্পর্ক আপনাদের?
মিষ্টি মধুর গভীর সম্পর্ক।
কিন্তু আপনি কি জানেন আপনার স্বামী একজন চোরাকারবারির কাছে চাকরি করেন?
কি বলেন?
আর এটাও কি জানেন আজ আপনার চাকরি নেই? এই দুঃসংবাদটা আমাকেই দিতে হলো বলে আপনি আমাকে ক্ষমা করবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। আমি এখন আসি। ও হ্যাঁ, নাড়ু খেতে কিন্তু আমি আবার আসবো।
উনি কি বলে গেলেন? ওর ওর চাকরি চলে গেছে। হে ভগবান, যে মানুষটা যক্ষা বুকে নিয়ে চাকরি করছে, আমাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে, কেমন করে কেমন করে এই সংসারটা রক্ষা হবে? কেমন করে কেমন করে ও বাঁচবে? কেমন করে?
জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। শূন্যে ভরে গেলাম, শুধু শূন্যে ভরে গেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম।
তোমার চোখে মুখে আজ কি অবস্থা? কি হয়েছে তোমার? কি হয়েছে?
চল পূজা, আমার নয় চাকরিটা চলে গেছে।
আমি শুনেছি গো, আমি
কার কাছ থেকে শুনেছ? কে এসেছিল?
একজন একজন পুলিশ বাবু এসেছিলেন।
বাবু, তারপরে শুভম স্যার, শুভম স্যার এসেছিল।
হ্যাঁ,
স্যার, স্যার আপনাকে আমার অশেষ অশেষ ধন্যবাদ স্যার, অশেষ ধন্যবাদ। চাকরি জীবনে আমার উপকার করতে পেরে সত্যি সত্যি আমি আপনার কাছে ধন্য ধন্য।
কি বলছো তুমি?
শোনো, চুপ চুপ, একদম চুপ। এই খাতাটা শুভম স্যার ছাড়া আর কেউ দেখেনি তো?
না।
ঠিক আছে, ওই খাতাটা তুমি ভেতরে গিয়ে রেখে দাও, কারণ প্রিয়মজি আর এই শুভম স্যার দুজনে মিলে এখানে আসার চেষ্টা করেছিল। তাই ওরা এসে যদি এই খাতাটা দেখতে পেয়ে যায় তাহলে যে কোনোভাবে এই খাতাটা কিন্তু কেড়ে নিতে পারে, কারণ এই খাতার মধ্যে সমস্ত কুকীর্তির কথা লেখা আছে।
কি বলছো তুমি? যারা তোমার চাকরি কেড়ে নিয়েছে তাদের হাতে এই খাতাটা আমি তুলে দেবো না, ওদের তুমি সামাল দাও।
না,
আমি এক্ষুনি আসছি, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি যাও। ভগবান, ভগবান তুমি আমাকে রক্ষা করো ভগবান, এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো।
রক্ষা করতে পারবে না। খাতাটা না দেওয়া পর্যন্ত তোমাকে কেউ রক্ষা করতে পারবে না সুকল্যাণ সামন্ত।
শালা চোর, চোরটা, এই খাতাটা কি তোর বাপে? খাতাটা নিয়ে চলে এলো।
সময় নষ্ট না করে খাতাটা এনে দে।
কি হয়েছে, কি হয়েছে? ও মা, সাধু বাবা, প্রণাম তোমার চরণে।
তো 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 তুমি
আমার স্ত্রী পূজা স্যার।
না, পূজা নয়, উনি প্রতিমা, কিন্তু দেবী প্রতিমা। গৃহমন্দিরে মা কালীকে দেখি, এখানে দেখছি সরকারের নতুন প্রকল্পে লক্ষ্মী ভান্ডারের গচ্ছিত অর্থ দেবী লক্ষ্মী প্রতিমাকে।
তাহলে খাতা
তা নয়, ওই শালা দারোগা শুভম ভট্টাচার্যকে সাইজ করতে গ্রাম থেকে তুলে নিয়ে যাবো টাটকা ফুল পূজাকে। বহাল থাকবে, বহাল থাকবে। সুকল্যাণ সামন্তের স্যালারি আজ থেকে দ্বিগুণ হলো।
স্যার দ্বিগুণ হয়ে গেল স্যার।
শুধু কি তাই, গাড়ি পাবে, আশ্রমে কোয়ার্টার পাবে, আর পাবে পূজা বোন আমার মুখ থেকে বোনের ডাক। পূজা আমার বোন, আমি ওর দাদা। দাদা
দাদা,
রে দাদা রে দাদা, আমাকে কথা দেখুন, ওই গ্রামের কাদা ভরা রাস্তার পাশে ভাঙা ঘরে না থেকে আমাদের সঙ্গে সুকল্যাণের হাত ধরে শহরে চলে যাবি। বলো সুকল্যাণ, আমার কথা তুমি রাখবে?
রাখবো স্যার, রাখবো, আপনার কথা আমি নিশ্চয়ই রাখবো।
তাহলে এখন আমরা আসি। এসো সোনা। সুকল্যাণ, এই এই দশ হাজার টাকা, এই এই দশ হাজার টাকা তুমি আমার বোনকে সাজিয়ে নিয়ে যাবে, কেমন? এখন আমরা আসছি। সকলে তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি না। তারা তুমি,
চলো পূজা চল, আজই আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিই।
এই গা ছেড়ে, শ্বশুরের ভিটে ছেড়ে আমি কোথাও যাবো না।
আরে এই গ্রামের মধ্যে কি আছে?
গায়ে মাটি আছে,
কিন্তু এই শ্বশুর শাশুড়ির ভিটেতেই বা কি আছে?
শ্বশুর শাশুড়ি চরণ ধুলি আছে।
ও শহরে আনন্দ আছে, আনন্দ আছে, স্নেহ আছে, ভালোবাসা আছে।
তবু আমি সেখানে যাব না, যাব না, যাব না।
কিন্তু আমার মঙ্গল কামনায় তোমার স্মৃতির স্মৃতি অক্ষুণ্ণ রাখতে তোমাকে আমার সাথে কলকাতা যেতেই হবে।
যেতেই হবে।
হ্যাঁ।
রূপসী কলকাতায় আলোক আঁধারি এক গোলক ধাঁধায়, সেখানে চোখে আঁকতে হবে রঙিন স্বপ্নকে, আর ভুলে যেতে হবে গায়ের এই ভাঙা ঘর, উঠোনে উঠোনে তুলসী তলা, লক্ষ্মীর আসন পাতা, লক্ষ্মীর ঘট। ভুলে যেতে হবে কাঠ পাতানো পুকুর ঘাট, ভুলে যেতে হবে ঝাঁটা কুলো মাটির হাড়ি কলসি, ভুলে যেতে হবে, ভুলে যেতে হবে গায়ের এই জ্যোৎস্না মাখা চাঁদের আলোকে, চাঁদের আলোকে, চাঁদের আলোয় নাকি অনেক মায়া, নদীতে মধুর নাকি চাঁদের ছায়া, চাঁদের আলো।